আসসালামু আলাইকুম। মহরম মাসের ফজিলত এবং করণীয় বর্জনীয়। মহরম কি? এটি আরবি 12 মাসের মধ্যে এটি আরবি বছরের প্রথম মাস। তাছাড়া সম্মানিত চারটি মাসের মধ্যে এটি একটি মাস। রমজানের পরে উত্তম সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু সিয়ামি বাদা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো মহরম মাসের সিয়াম। সহিহ মুসলিম 1982 অধ্যায়। আশুরা কি ও তার ইতিহাস। মহরম মাসের দশম দিনকে আশুরা বলা হয়। এর ইতিহাস, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার অনুসরণকারীদেরকে নিয়ে নীল নদের দিকে ধাবিত হতে বললেন। সেই সময় ফেরাউন ও তার বিশাল সৈন্যবাহিনী মুসা আলাইহিস সালাম ও তার অনুসরণকারীদের পিছু ধাওয়া করলো। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নীল নদে পৌঁছানোর পর নির্দেশ করলেন যে তোমার লাঠি দিয়ে নীল নদে আঘাত হানো। এর ফলে কি হলো? নীল নদের পানি দুই দিকে সরে গেল, মাঝে একটি শুকনো রাস্তা দেখা গেল। সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসরণকারীগণ পথ চলতে শুরু করলো। ইতিমধ্যে ফেরাউন এবং তার বিশাল সৈন্যবাহিনী সেই নীল নদের রাস্তা দিয়ে যখন আগমন শুরু করলো, তখন নীল নদ আগের মতন অবস্থায় ফিরে এলো, অর্থাৎ দুই দিকের পানি এক হয়ে গেল। এর ফলে ফেরাউন এবং তার বিশাল সৈন্যবাহিনী ডুবে মারা গেল। আশুরায়ে মুহররমের সিয়াম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পর দেখেন ইহুদিরা 10ই মহররম সিয়াম পালন করছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ব্যাপারে তোমাদের চাইতে বেশি হকদার। তাই তিনি নিজে সেই দিনের সিয়াম পালন করলেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিলেন। বুখারী 1865 অধ্যায়। আশুরার সিয়ামের ফজিলত। এই দিনের সিয়ামের ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে আশা করি তিনি বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম 1162 অধ্যায়। মুহররমের 9 তারিখেও সিয়াম পালন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের ব্যতিক্রম করতে বলেছেন। যেহেতু এই দিন ইহুদিরা সিয়াম রাখে, তাই তাদের ব্যতিক্রম স্বরূপ 9 মুহররমেও সিয়াম পালন করা উচিত। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 এবং 10 দুই দিনই সিয়াম পালন করব। সহিহ মুসলিম 1916 অধ্যায়।
বর্জনীয় আমলসমূহ: এই দিনে কারবালার দিন হিসাবে উদযাপন করা বর্জনীয় আমল। হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহর মৃত্যুর স্মরণে শরীরে আঘাত করা, এগুলো বর্জনীয় আমল। এছাড়াও তাজিয়া মিছিল ইত্যাদি করা সবই বর্জনীয় আমল। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবীগণ থেকে প্রমাণিত নয়। তাই পরিশেষে বলি, আল্লাহ তাআলা আমাদের আশুরায়ে মুহররমের সঠিক বিষয় উপলব্ধি করার এবং 9 এবং 10ই মহররম সিয়াম রাখার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।